ও গরিব, সুসংবাদ নাও। নবী দোয়া করেন, আল্লাহ গরিবী হালাতে আমাকে বাঁচাইয়া রাখিও, গরিবী হালাতে আমাকে মরণ দিও, গরিবদের সাথে আমাকে হাসরের মাঠে উঠাইও। আল্লাহর নবী বলেন, ও গরিব, ধনী লোকের 500 বছর আগে গরিব তুমি জান্নাতে যাইবা। কোন গরিব? যে রোজা রাখে না। হ্যাঁ ভাইরা আমার, রোজা সাধনা দিয়ে 11 মাস টাইট করো। রোজা দিয়া তুমি বাকি 11 মাস সুন্দরভাবে সীমাবদ্ধতার ভেতরে নিয়ে আসো। এরে নবীর আশেক, কয় রমাজানের সাধনা দিয়ে 11 মাস সাধনার আওতায় নিয়ে আসো। বলে কেমনে? কয় 1 নাম্বার, রোজা রাইখা টের পাইছনি ইফতারির বাকি আছে আধা ঘন্টা, খানা সামনে রেডি, পেটের ভেতরও ক্ষুধা, পানির পিপাসায় কলিজা ছটফট করে। একজনের যদি বলি, ভাইজান দরওয়াজা জানালা বন্ধ করে তুমি 2 লিটার পানি আলাদা একা একা পান করো, কেউ দেখবে না, করবে নি। কার ভয়? আল্লাহর ভয়। এই সবকটা 11 মাসে আদায় কর। পেটের ভেতরে প্রচন্ড ক্ষুধা, পানির পিপাসায় কলিজা ছটফট করতেছে রে মুমিন, সামনেও খানা রেডি, পানিও রেডি, এমন এক হালাত, ইফতারির প্যান্ডেলে বইয়া মনে হয় যেন 10 জনারে ফেলেটে যা দিছে, মাথা গরমে তো আমার একারই লাগবে। মনে মনে কর, দুই একটা যদি উঠা যাইতো যে না খামু না, তো দুই ফেলেট আমি পাইতাম, আমার একা লাগবে। কিন্তু আমার মালিকের কুদরত, বিসমিল্লাহ বলে শরবতের গেলাসটা যখন টান দিছে, নিজের প্লেটের খানা শেষ করারও ক্ষুধা আর থাকে না। ঠিক নি? তাহলে কি পরিমাণ ক্ষুধা, কি পরিমাণ পানির পিপাসা, সামনে খানাও রেডি, পানিও রেডি, খায় না কেন? খানা হারাম। এ খানা যে সামনে রেডিটা হারাম না হালাল? ক্ষুধা আছে না নাই? পিপাসা আছে না নাই? সামনে পানি খানা আছে না নাই? খায় না কেন? কার ভয়? আল্লাহর ভয়ে। তুমি যেমন রোজাদার, ক্ষুধা আছে, পিপাসা আছে, খানাও আছে, খাও নাই কেন? আল্লাহর বিধানে নিষেধ। এই সবক 11 মাস আদায় করো। হালাল খানা পাইয়াও ক্ষুধা ছিল, খাই না কেন? আল্লাহ নিষেধ করেছেন। 11 মাসে হারাম খাই কেমনে? এর নাম সাধনা, এর নাম সিয়াম সাধনা।
হালাল খানাটাও খাইলাম না, ক্ষুধা থাকা সত্ত্বেও আল্লাহর ভয়। বাকি 11 মাসে হারাম কেমনে খাবো? এই সবক যদি আদায় করে আমার সমাজের ভিতরে কোনো সন্ত্রাসী চলবে না, আমার সমাজে দুর্নীতি থাকবে না, জুলুম থাকবে না। রোজায় কি শিখায় আর আমরা শিখি কি? রোজার ভিতরে দুর্নীতি, পরের উভয় কি? রোজার ভিতরে দুর্নীতি নাই? ভাইরা আমার, বড় কঠিন হালাত। রমাজান থেকে আর এক সাধনা 11 মাসে করবেন, সেটা হলো সারাদিন বড় লোকেরা রোজা রাইখা দেখো পেটে কেমন ক্ষুধা, কেমন কেমন যেন একটু কষ্ট কষ্ট ভাব। একদিনের রোজায় কেমন ক্ষুধার কষ্ট, একটু চিন্তা করো গরিবেরা 12 মাস কেমনে কষ্ট পায়। গরিব আল্লাহর বান্দা বাচ্চাগুলো নিয়ে বলে, আল্লাহ আমি ওই বিধর্মীরে কি দোয়া করব? একটা দোয়া করি, তুমি হেদায়াতের নূর তার সিনায় দান করে দাও। দোয়া করে দিল আল্লাহর বান্দা, দোয়া তো করে দিছে, মুসলমান ব্যক্তি তো দান করে নাই, ওর ভিতরে জ্বালা শুরু হয়ে গেছে। রাতের বেলা ঘুমায় দেখে কেয়ামতের মাঠ কায়েম হয়ে গেছে। সূর্যের গরমে মানুষ দৌড়াদৌড়ি করে পাগলের মতো, কোথায় ছায়া? আর সে আজিমের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। আল্লাহর বান্দা নজর করে দেখে মাঠের এক পাশে একটা বিল্ডিং দেখা যায়, দৌড়ায় গেল আশ্রয়ের জন্য। দৌড়াইয়া গিয়ে দেখে বিল্ডিং এ তালা লাগানো। দারোয়ান ওখানে বলে, একটু ঢুকাইয়া দাও, সূর্যের গরম সহ্য করা যায় না। বলে, মিয়া তুমি যে ঢুকতে বলবা, তালা লাগানো, গেটে লেখা আছে বিল্ডিং এর মালিকের নাম। কার নাম? আমি তো আরবি বুঝি না। কয়ে বিল্ডিং তার, যে দান সৎকা করবে, গরিবের দান করবে, হক আদায় করবে, তার এই বিল্ডিং। একটা চিৎকার দিছে, এই চিৎকারে সে হুশ হইয়া দেখে চোখ দিয়া পানি পড়ে, চোখ খুইলাও স্বপ্নে দেখছে বিল্ডিং। এবার কান্না করতেছে, স্বপ্ন ভাঙ্গিয়া এবার সজাগ হইয়াও দেখে চোখে কি ওনার হুশ আসেনি। আয় হায় করলাম কি, আহ দান করলে তো এই বিল্ডিং আমি পেয়ে যাইতাম। সকাল হয়ে গেছে, আল্লাহর বান্দা দৌড়ায় গেল গরিবের বাড়ি গিয়া কয়, রে গরিব, আমাকে মাফ করে দাও, তোমার কত টাকা লাগবে নিয়ে যাও। বলে আর লাগবে না, তোমার টাকা নিব না। গতকাল ইফতারির জন্য টাকা কই পাইলা? বলে শুনে তোমার লাভ কি? বলে বলো। বলে ওই অমুক এলাকার এক বিধর্মী আমাকে টাকা দিয়েছে। দৌড়ায় গেল বিধর্মীর বাড়ি, যাইয়া কয়, ও বিধর্মী, যত টাকা গরিবের দিছো ফিরাইয়া নাও, নিয়া যাও। আল্লাহর বান্দা বলে, বিধর্মী বলে, না, আমি তো ফেরত নেওয়ার জন্য টাকা দেই নাই, আমি তো ফেরত নেওয়ার জন্য দেই নাই, তুমি আবার দাও কেন? তুমি কে? তুমি কি সেই মুসলমান যে গরিবের কাদাইছো টাকা দাও নাই? নাও, যত চাও বেশি চাও দিব। এবার বিধর্মী একটু মিসকি হাসি দিয়া কয়, তুমি বিল্ডিং দেখে পাগল হয়ে গেছো না? মুসলমানের অন্তরে আর আগুন লেগে গেল। আমি একটা মুসলমান, বিল্ডিং দেখছি ঘুমের ঘরে, কিয়ামতের মাঠে স্বপ্নে, তুমি বিধর্মী হয়ে জানলা কেমনে? এবার বিধর্মী কয়, আমারে আর বিধর্মী বলবি না, আমি ইমানের দৌলত নিয়ে ফেলাইছি। রাতের বেলা ঘুমের মধ্যে দেখি রহমতের নবী হাজির, মায়ার নবী এসে আমার হাত ধরে কালেমা পড়ায় দিছেন। আর আমি যে দান করে বরকত নিলাম, আমার জন্য আল্লাহ একটা ঘর বানাইছে, নবীজি ঘরটাও কুদরতের দ্বারা আল্লাহ দেখায় দিছে। গরিবের হক আদায় করা এক জিনিস, গরিবের দান করা আলাদা জিনিস। এইবার চিন্তা করেন, যাদের টাকা আছে তো আছেই, যাদের নাই তো তাদের মোটেও নাই। গরিবের দান করবেন না হক আদায় করবেন, চিন্তা করেন। দ্বিতীয়ত, গরিবের দিলে স্বামী আর স্ত্রীর কাপড় তো জীবনভর দিলেন, ওদের বাচ্চাদের কাপড় কে দিবে? টাকাও তো নাই। আপনি যদি বলতেন তোমার শাড়ি, তোমার স্ত্রীর শাড়ি, তোমার একটা লুঙ্গি দিলাম, তোমার বাচ্চা আছে কয়জন, নাও 5000 টাকা দিলাম, জামা কাপড় কিনা নিও। আসেনি এরম দরদি কেউ? আর কয়জনারে দিবে? আমাকে গরিবরাও যে পাওয়ারওয়ালা, দিতে গিয়ে হ্যার বাড়িঘর ভাঙ্গে লাগবে, পারে না বাড়ি ভাঙ্গে চুরে নিয়ে আসে। ধৈর্য বলতে কিছুই নেই।
রোজার হক আদায় করো, রোজা রাইখা ক্ষুধা নিবারণের যে একটা চিন্তা, গরিবের এই ক্ষুধা নিবারণের চিন্তা করো 11 মাস। রমাজানের সাধনা, রমাজানের সারা দিনের সাধনা, রোজার মাধ্যমে আমি গুনাহমুক্ত হব, আল্লাহকে রাজি করব। রাতের বড় আমল তারাবির নামাজ, কয় রাকাত? জোরে বলেন, 20 রাকাত তারাবি, কম পড়ার কোনো সুযোগ নেই, খবরদার, কোনো সুযোগ নেই। হাজার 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 সাহাবায়ে কেরামদের নিয়ে মিটিং করিয়া পয়গম্বরের কলিজার সাহাবী হযরত ওমর সিদ্ধান্ত নিয়া মসজিদে জামাতে 20 রাকাত তারাবি শুরু করেছেন। এক রাকাত তারাবি কমানোর সুযোগ নাই। দ্বিতীয়, রমাজানে এক নফল ফরজের সমান, অতএব এই রমাজানে আমরা নফল কম পড়ব না বেশি। শুধু 20 রাকাত তারাবি না, তাহাজ্জুদের যে একটা সুযোগ আছে 11 মাসে, এই সুযোগ আর হয় না। সাহারি খাওয়ার পুরা টাইম তাহাজ্জুদের টাইম। বাঙালি খাইতে খাইতে আজান ঠেকায়, তাহাজ্জুদ পড়ে না। ইনশাআল্লাহ রহমতের 10 দিন শেষের দিকে মাগফিরাত শুরু হবে। আমরা যেন আর তাহাজ্জুদ নষ্ট না করি, আজকে থেকে নিয়াত করি সাহারি খাওয়ার আগে পরে 2 রাকাত তাহাজ্জুদ পড়ব ইনশাআল্লাহ। রাজি আছি না? আল্লাহ কবুল করেন। তাহলে দিনের বেলা রোজা, খানার থেকে বাঁচাবো পেট, গুনাহ থেকে বাঁচাবো অঙ্গ প্রত্যঙ্গ। রাতের বেলা তারাবি কয় রাকাত? কোনো ফতুয়া নাই, কোনো চালাকি নাই, কোনো দ্বন্দ্ব নাই, কয় রাকাত? কম পড়া যাবে না। 3 নাম্বার, তাহাজ্জুদের নামাজ ছাড়া যাবে না। 4, রমাজানের বড় একটা আমল কোরআনের তেলাওয়াত। কিসের তেলাওয়াত? কোরআন নাজিলের মাস, তারাবির মাধ্যমে এক খতম দিতেছেন, আলহামদুলিল্লাহ। যারা পারেন না শিখে নেন না কেন, কোরআন শিখতে 20 ঘন্টা লাগে। কয় ঘন্টা? মাত্র 20 ঘন্টা লাগবে। এক একদিন এক এক ঘন্টা করে দেন, তারাবির পরে না হয় সাহারি খায় ফজরের পরে 1 ঘন্টা দেন, 20 দিনে কোরআন শিখে ফেলবেন ইনশা। অজুহাত দিয়া আল্লাহর কাছে বাঁচতে পারবেন না। কোরআনটা শিখে নেন, সন্তানের শিখানোর ব্যবস্থা করেন। যারা একেবারে পারেন না চেষ্টা করেন, মাঝে মাঝে কোরআন খুলে একটু আঙ্গুল টানেন, দেখেন, বুকে লাগান, আল্লাহরে বলেন, আল্লাহ কোরআনের বয়ান শুনি কলিজা ঠান্ডা হয়, এই কোরআনের নূর সিনায় দান করো। চেষ্টা করেন। কপাল পুড়ছে, ঘরের মধ্যে কোরআন 20 বছর, একদিন খুইলা দেখলেন না ভিতরটা কেমন। কোরআনটা মাঝে মাঝে খুলেন, পারেন না তারপর দেখেন, দেখলেও সওয়াব আছে।
আর হাঁটতে চলতে উঠতে বসতে জবানে দোয়া পড়বেন, রহমতের 10 দিনের দোয়া, ইয়া আরহামার রাহিমিন। মাগফিরাত শুরু হয়ে যাবে, মাগফিরাতের দোয়া আস্তাগফিরুল্লাহ। নাজাতের 10 দিন আসবে, সেখানে দোয়া আল্লাহুম্মা আজিরনি মিনান। যদি এগুলো না পারেন, কোরআন শরীফের একটা সহজ দোয়া সবাই জানেন, এইটা পড়লে তিনোটার হক এটার মধ্যে ঢুকানো, রহমত, নাজাত, মাগফিরাত সব আছে। দোয়াটাও সবাই পারেন, কপাল খারাপ পড়েন না, সবাই পারেন। এই দোয়াটা আজকে থেকে চালু করবো ইনশা, কি পড়বেননি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। এটা পারেন না? রহমতের 10 দিন, মাগফিরাতের 10 দিন, নাজাতের 10 দিন, সব এই দোয়ার মধ্যে শামিল। এই দোয়াটা নিজেরাও পড়বেন, ঘরের মহিলারাও পারে। আজকে বাসায় গিয়ে তাদেরও এটা বলবেন, তারা পড়বে।